ONESHOT WITH BARAI BROTHERS তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আমার অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবা তারা আশা করি তোমরা সবাই প্রস্তুতি হয়ে পড়ছো। আমি এসে তাদের জন্য ভিডিওটা নিয়ে, তারা যদি মাধ্যমিক পরীক্ষা বসে রচনায় কোনো সমস্যা না হয় তার জন্য আজকে আমার এই ভিডিও। চলো দেখি নিয়ে ভিডিও কী বলছে। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বাটনকে প্রেস করবে, ঠিক আছে? দেখিনি আজকের এই ভিডিওটায়। এই ভিডিও আমার ফার্স্ট পয়েন্ট বলছে অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুর তো সম্পর্কে তোমরা সবাই জানো, এটা আমাদের ইন্ডিয়া অর্থাৎ ভারত করেছিল পাকিস্তানদের বিরুদ্ধে। পাকিস্তানরা যে আমাদের ইন্ডিয়ায় ছাব্বিশ জন নিরীহ মানুষদেরকে মেরে ফেলেছিল, তাদের জন্য এই ইন্ডিয়া যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিল সেটা হলো অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুরে আমাদের ইন্ডিয়া যে সমস্তভাবে যুদ্ধ করেছে সেটা হলো ভারতের সেনাবাহিনী তো আছে, নৌকা বাহিনী মানে জলপথে যুদ্ধ করেছে এবং বিমান বাহিনী অর্থাৎ আকাশপথে ইন্ডিয়া যুদ্ধ করেছে, ঠিক আছে? তোমাদের আশা করি এইটুকুনি বুঝতে কোনো সমস্যা নেই। আমি তারপরের পয়েন্টে ঢুকে যাচ্ছি, ভূমিকা। ভূমিকা সম্পর্কে তোমরা আন্দাজ করতেই পারছো। এটা বলছে যে দু হাজার পঁচিশ সালের সাতই মে এই তারিখে পহেলগাঁও সন্ত্রাসী হামলার জবাব হিসাবে ভারত অপারেশন সিঁদুর শুরু করে। হ্যাঁ, তার মানে দু হাজার পঁচিশ সালের সাতই মে পাকিস্তানিরা পহেলগাঁও গ্রামে এখানটাই একটা সন্ত্রাস হামলা করে, হুম যার ফলে ইন্ডিয়ায় ছাব্বিশ জন নিরীহ মানুষদেরকে মৃত্যুবরণ করতে হয়েছিল এবং তাদের প্রতিশোধ নিতে আমাদের ইন্ডিয়া যে পদক্ষেপ নিয়েছিল সেটা হলো এই অপারেশন সিঁদুর, ঠিক আছে? এটা হলো উনিশশো একাত্তর সালে যুদ্ধের পর ভারতীয় সশস্ত্র বাহিনীর সবচেয়ে বড় সামরিক অভিযানের মধ্যে অন্যতম, ঠিক আছে? এবং উনিশশো একাত্তর সালে আমাদের জানা পাকিস্তানের সাথে একটা বিবাদ হয়েছিল, তার ফলে আজকে এই দু হাজার পঁচিশ সালে যে অপারেশন সিঁদুর অপারেশনটা করা হয় সেটা হলো সবথেকে বড় অপারেশন হয়েছিল পাকিস্তানদের বিরুদ্ধে। হ্যাঁ, এছাড়া এই যে এইটা বললাম এই লাইনটা, সেটা বলছে এই অভিযানের মূল লক্ষ্য ছিল পাকিস্তানের পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত বিভিন্ন সন্ত্রাসের ঘাঁটি ধ্বংস করা। অর্থাৎ ইন্ডিয়ার লক্ষ্যই ছিল পাকিস্তানেদেরকে জব্দ করা এবং পাকিস্তানের কাশ্মীর যে কটা জঙ্গি ঘাঁটি আছে সেই সমস্ত জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করা। আশা করি ভূমিকা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। তারপরের পয়েন্টে ঢুকে যাচ্ছি, অভিযানের প্রেক্ষাপট ও উদ্দেশ্য, ঠিক আছে? এটা বলছে পহেলা গ্রামে হামলার মধ্যে সন্ত্রাসী ঘটনার পুনরাবৃত্তি রোধ করা, হুম সন্ত্রাসবাদীদের পৃষ্ঠপোষকতা একটি কঠিন বার্তা দেওয়া, ঠিক আছে? এই দুটো লাইন আমি বললাম। অর্থাৎ ইন্ডিয়া এটা বা পাকিস্তানকে বোঝাতে চেয়েছে যে তারা যেন পুনরায় পহেলগামে সন্ত্রাসবাদীদের হামলা না করে এবং এই বার্তা তাদের সহজ না, অনেক কঠোর শক্ত হিসাবে তাদেরকে বোঝাতে চেয়েছে আর এবং তারা তারা এই বোঝাতে সাকসেসফুলও হয়েছে। ঠিক আছে, তাহলে এইটা বুঝতে তোমাদের আশা করি অসুবিধা হয়নি। পরের লাইনে বলছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের দৃঢ়তা সংকল্প এবং সামরিক সক্ষমতা প্রদর্শন করা, এবং আমাদের ইন্ডিয়া নিজের সামরিক সক্ষমতা প্রদর্শনও করেছিল পাকিস্তানদের বিরুদ্ধে। ঠিক আছে, তারপরের পয়েন্টে ঢুকে যাচ্ছি। তারপরের পয়েন্ট বলছে অভিযানের পদ্ধতি ও সমন্বয়, মানে আমাদের ইন্ডিয়া যে অভিযানটা চালিয়েছিল পাকিস্তানদের বিরুদ্ধে সেই অভিযানের পদ্ধতি এখানে আলোচনা করে আছে, এখানটায় বলে পড়ছি, তোমরা শোনো। বলছে ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী একযোগে এই অভিযান পরিচালনা করে। আমি আগেই বলেছিলাম যে ভারতীয় সেনাবাহিনীরা তারা জলপথে এবং আকাশপথে এই অভিযানটা করে করে এবং তারা যে অভিযানে অনেক সাকসেসফুলও হয়। এবং বলছে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে নির্দিষ্ট লক্ষ্য নির্ভুল আঘাত হানা হয়, অর্থাৎ তারা পাকিস্তানদের বিরুদ্ধে যে অপারেশন সিঁদুরটা করেছিল সেটা একদম যে নিশানা করে রেখেছিল পাকিস্তানরা, সেই নিশানা একদম সঠিক লক্ষ্য ছিল, তাদেরকে বুঝিয়ে দিয়েছিল ইন্ডিয়া অর্থাৎ ভারতের শক্তি কতখানি। এবং তা আমাদের ইন্ডিয়া যে পরিমাণে লড়াই করে যাচ্ছিলো এটা পাকিস্তানরা দেখে খুব ভীত হয়েছিল। ঠিক আছে, তাহলে এই পয়েন্টটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। আমি সরাসরি তার পরের পয়েন্টে ঢুকে যাচ্ছি। তার পরের পয়েন্টটা বলছে যেটা আমাকে অভিযানের ফলাফল। হ্যাঁ, অভিযানের ফলাফল কি বলছে? অভিযানের ফলাফল তার তাৎপর্য বলছে যে অভিযানে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে এক ঘাঁটি সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করা হয়। অর্থাৎ আমাদের অপারেশন সিঁদুর এই অভিযানের মাধ্যমে কাশ্মীরে যে কটা সন্ত্রাস ঘাঁটি ছিল তা বেশিরভাগটাই ধ্বংস করতে আমাদের ইন্ডিয়া ভারতীয় সেনাদল সক্ষম করে। এবং এই অভিযানের মাধ্যমে অপারেশন সিঁদুর সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতীয় নীতির একটা নতুন দিক উন্মোচন করেন। অর্থাৎ অপারেশন সিঁদুর পাকিস্তানের সন্ত্রাসবাদীর বিরুদ্ধে একটা নতুন দিক উন্মুক্ত করে যে আমাদের ইন্ডিয়ার শক্তি আসলে কতখানি, এটা এখানে বলছে। এবং তারপরে বলছে এটি ভারতের প্রতিরক্ষা নীতি এবং সন্ত্রাসবাদ দমনের সক্ষমতার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। অর্থাৎ এই অপারেশন সিঁদুরের মাধ্যমে আমাদের ভারতের যে প্রতিরক্ষা নীতি সেটা আরও শক্ত হয় এবং সন্ত্রাসবাদের যে দমন সেটা শেষ করতে আমাদের ইন্ডিয়া সাকসেসফুল হয়। তাহলে তোমরা এই পয়েন্টটা ভালো করে বুঝতে পারছো। লাস্ট যে পয়েন্টটা বলছে উপসংহার। হ্যাঁ, উপসংহার বলছে অপারেশন সিঁদুর হলো একটি সফল সামরিক অভিযান যা ভারতের নিরাপত্তা এবং সন্ত্রাসবাদ দমনের প্রতিশ্রুতি একটি গুরুত্বপূর্ণ অংশ। ঠিক আছে, এটা ঠিকই অপারেশন সিঁদুর এটা হলো একটা সফল সফল যুদ্ধ, যার ফলে অনেক দিকের উন্মোচন হয়। এই শিক্ষা যেটা পাকিস্তানকে আমাদের ইন্ডিয়া শেখাতে চাইছিল সেটা আসলে পাকিস্তানদের না, পুরো বিশ্বে একটা শিক্ষা শিখিয়েছে ভারতবর্ষ, যে একজনের যদি ক্ষতি করায় তার দশ গুণ ক্ষতি তার হবে যে ক্ষতি করে। এটা ইন্ডিয়া এখানে বোঝাতে চেয়েছে এই অপারেশন সিঁদুর নামে। এবং এর অভিযানের ফলে যে ভারতে যেটা হয়েছিল, ভারতের জাতীয় ঐক্য এবং সার্বভৌমত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করে। অর্থাৎ ভারতের জাতি যে ঐক্য এবং সার্বভৌমত্বের যে রক্ষা কথা সেটা আরও শক্ত করে তোলে এবং তাদের ভিত আরও দৃঢ় হয়। এবং তারপরে লাস্ট যে পয়েন্ট বলছে, অপারেশন সিঁদুরের সন্ত্রাসবাদীর বিরুদ্ধে ভারতের জিরো টলারেন্স নীতির একটি শক্তিশালী প্রমাণ হিসেবে বিবেচিত। এবং ভারতবাসী নিজেদের শক্তিকে, অর্থাৎ বলছে জিরো টলারেন্স, এটা তাদের সম্পর্কে সামনে নিয়ে আসতে এটা সক্ষম হয়। তাহলে আশা করি তোমরা এই ভিডিওটা ভালো করে বুঝেছো এবং এই যে রচনাটা আমি পড়লাম সেটা ভালো করে বুঝতে পেরেছো। এটা কিন্তু এবার মাধ্যমিক পরীক্ষা আসার জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা কিন্তু এই রচনাটা অবশ্যই ভালো করে পড়বা, এটা খুব মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। হুম এই অপারেশন সিঁদুর। তাহলে এখানে আমি ভিডিওটা শেষ করলাম। তোমাদের এই ভিডিওটা আশা করি সবার ভালো লেগেছে এবং তোমাদের এগুলো বুঝতেও খুবই সুবিধা হয়েছে। তাহলে তোমরা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে। এখানে আমি আমার কথা শেষ করলাম। Tata, bye bye.